নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে একটা ডিজাইনার পিঠা রেসিপি নিয়ে আসলাম, আর এটা আমি চালের গুঁড়ো দিয়ে তৈরি করে নিয়েছি। খুব কম সময়ে ঝামেলা ছাড়া তৈরি করে নিতে পারবেন। আর এই পিঠাটা তৈরি করেই আপনারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। প্রথমে চালের গুঁড়োর একটা ডো তৈরি করে নিতে হবে। ফ্রাই প্যানে 1.5 বাটির মতো জল দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। জলটাকে খুব ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। আর যে বাটিতে আমি জলটা ব্যবহার করলাম ওই বাটিতে কিন্তু এক বাটির মতো এখানে চালের গুঁড়োটা ব্যবহার করলাম। এই চালের গুঁড়োটা আতপ চালের গুঁড়ো আর ভিজা চালের গুঁড়ো। আপনারা চাইলে শুকনো চালের গুঁড়োটা দিয়েও পিঠাটা তৈরি করে নিতে পারেন। আর খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ করে নিতে হবে। আমি এভাবে ঢাকনা দিয়ে 5-7 মিনিটের মতো লো আছে খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে একটা ডোর মতো পরিণত করতে হবে। এবার ডোটাকে হাত দিয়ে মথে মথে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। আর এই ডোটা কিন্তু শক্ত করা চলবে না, একটু নরম থাকলে ভালো হবে। ডোটাকে একটু লম্বালম্বি করে নিলাম। এবার ছোট ছোট করে কেটে নিতে হবে। এখন যেটা করতে হবে, আমি কিন্তু তিনটা একটু ফুড কালার দিয়েছি দেখার সৌন্দর্যে। আপনারা চাইলে ফুড কালারটা স্কিপ করতে পারেন। এখন বেলে নিতে হবে। আর সামান্য পরিমাণে একটু এখানে চালের গুঁড়োটা দিয়ে বেলে নিচ্ছি। এখানে কিন্তু কোনো রকম ময়দা, আটা অথবা তেল এগুলো দিয়ে বেলা যাবে না। আর চালের গুঁড়োটা দিয়েও যে বেলা যাবে সেটাও কিন্তু ঠিক না। তবে আমার এই ডোটা এতটাই নরম হয়ে গেছে, চালের গুঁড়ো কিন্তু হালকাভাবে একটু দিয়ে আমি বেলে নিচ্ছি। আর খুব পাতলা করে বেলে নিতে হবে, হয়তোবা দেখেই বুঝতে পেরেছেন। এখন একটা প্লাস্টিকের ঢাকনা নিয়েছি, আর এই ঢাকনার সাহায্যে গোল করে কেটে নিব। এই পিঠাটা আপনারা চাইলে কিন্তু একটু বড় করেও তৈরি করে নিতে পারেন। একইভাবে আমি আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। পিঠার সাইডের অংশগুলো এগুলো কিন্তু আবার আমি বেলে নিব। আর একইভাবে বেশ কয়েকটা তৈরি করে নিয়েছি, এগুলো আপনাদের আগে দেখিয়ে দিচ্ছি। এখন পিঠার ডিজাইনগুলো তৈরি করে নিতে হবে। তার জন্য একই সাথে কিন্তু আমি 5টা পিঠা নিয়ে নিচ্ছি, কারণ একসাথেই ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিব। নিচে একটা প্লাস্টিক দিয়ে দিলাম, আর ডিজাইনটা করতে একটু সুবিধা হবে। আমি একটা পাতলা টিন দিয়ে এভাবে কিন্তু ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
আমি পিঠার সাইডের ডিজাইনগুলো তৈরি করে নিলাম। এবার পিঠাগুলোকে আলাদা করে নিতে হবে। তবে এই কাজটা একটু সাবধানে করলে ভালো হবে, কারণ এতটাই পাতলা পিঠাগুলো ভেঙে যেতে পারে। এবার একটা কুকি কাটার দিয়ে মাঝখানের ডিজাইনটা আমি তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে মাঝখানের ডিজাইনটা তৈরি না করে সাইডের ডিজাইনটা শুধু তৈরি করে নিতে পারেন। এই পিঠাটা তৈরি করে আপনারা বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। তবে এই পিঠাটা কিন্তু শুকাতে হবে, আর শুকিয়ে আপনারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। তবে অনেকেই আছে রোদ্রে দেওয়াটা ঝামেলা মনে করে, তাদের জন্য একটা টিপস আছে, সেটা কিন্তু আমার মনে হয় সবার উপকারে আসতে পারে। আমি একটু পরেই বলে দিচ্ছি। আর একটা পিঠা আমি ডিজাইন তৈরি করে নিলাম। ডিজাইনটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে কিন্তু ট্রাই করতে পারেন। আর অনেকেই কিন্তু এটা নকশি পিঠাও বলে থাকে। তবে হাতে যারা নকশি পিঠা তৈরি করতে পারে না তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা বা এই সামান্য কিছু ডিজাইন দিয়ে আপনারা নকশি পিঠা সহজেই তৈরি করে নিতে পারেন। আমি একইভাবে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি, একবার দেখিয়ে দিচ্ছি। আর এই ডিজাইনটা কিন্তু দেখতে ভালোই লাগছে, আপনারা চাইলেই সহজেই তৈরি করে নিতে পারেন। আর এখন যে টিপসটার কথা বললাম সেটা কিন্তু একটা ফ্রাই প্যান নেবেন, এভাবে ফ্রাই প্যানে নিয়ে পিঠাগুলো যে কয়েকটা ধরে সে কয়েকটা এভাবে দেবেন। আর হালকা আছে 5 হইতে 7 সেকেন্ডের মতো পিঠাটাকে এভাবে কিন্তু উল্টে পাল্টে একবারে 50%-এর উপরে কিন্তু শুকিয়ে যাবে। তবে একটু খেয়াল রাখতে হবে কোনোভাবে যেন পুড়ে না যায় বা পুরোপুরি যেন শুকিয়ে না যায়, সেদিকেও একটু লক্ষ্য রাখতে হবে। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফ্রাই প্যানের হাতলটা ধরে চুলা থেকে উপরে উঠিয়ে নিয়েছি যাতে কোনোভাবে যেন পুড়ে না যায়। এই টিপসটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু ট্রাই করতে পারেন। আর এভাবে আমি সব কয়েকটা পিঠা তৈরি করে নিয়েছি, একবার দেখিয়ে দিচ্ছি সবগুলো কীরকম হয়েছে। আর হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। পিঠাগুলোকে এখন হালকাভাবে একটু রোদ্রে দিতে হবে, আর রোদ্রে না দিলে তো পিঠাগুলো ভালো থাকবে না, তাই 1 হইতে 2 ঘন্টার মতো পিঠাগুলো শুকাতে লাগবে। আর আমি রোদ্রে শুকিয়েও নিয়েছি, আমার 2 ঘন্টার মতো লেগে গেছে। যেহেতু আমার 50%-এর উপরে শুকিয়ে গেছে, এগুলো কিন্তু 2 ঘন্টার মধ্যে একবারে পুরোপুরি শুকিয়ে গেছে। একটা পিঠা আমি হাতে তুলে দেখিয়ে দিচ্ছি কীরকম শুকিয়ে গেছে, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। শুকানোর পরে কিন্তু এগুলো আরও ভালো হয়েছে। আর এভাবে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন, আর যখন ইচ্ছে হবে এভাবে কিন্তু তেলে ভেজে খেতে পারবেন।
পিঠাগুলো হয়তো বা দেখেই বুঝতে পেরেছেন যে কত সুন্দর হয়েছে। আমার এই সহজ সরল রেসিপিগুলো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না। আর এই সমস্ত রেসিপিগুলো আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলে অনেক আছে, আপনারা চাইলেই ভিজিট করতে পারেন। এবার চলুন একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো কিন্তু গুড়ের শিরা বা চিনির শিরা করেও খেতে পারবেন আপনারা। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসব। সবাই ভালো থাকবেন।